আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখন দেখো পরীক্ষা দিয়া আইসি আর আমাদের ভালো পরীক্ষা হয়েছে। আমার আমাদের বাংলা পরীক্ষা হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো পরীক্ষা হয়েছে। তো গাইজ দেখো আমি এখন পিছলা খাইতাছি, ওই যে দেখো আমার পিছন পিছন একটা বাবু আসতেছে, ও একটু পিছলা খাবে। আ আমি আর চিল্লা দিছিলাম ভয় পায়া। আর সো বাবুটা কোনো ভয় পায় না, কিন্তু আমি বেশি ভয় পাই। আর গাইজ লাইক আর সাবস্ক্রাইব করে দিও। এবারকার দেখবা আমি ঝুলঝুনি খাবো। এই যে এই যে দেখো দেখো আমি এখন ঝুলঝুনি খাবো। এই যে আমি এখন ঝুলঝুনি খাই। টাটা, লাইক আর সাবস্ক্রাইব করে। সো গাইজ দেখো আমি আমার স্কুল দেখাইছি, আর দেখো আমি ঝুলি ক্যাম্পে, মনে হয় যেন আমি দেখো ক্যাম্পে ঝুলি, আর আমার হাত ব্যথা হয়ে যায়, এই জন্য আমি এখন নাইমা পড়ছি এই জন্য। আর দেখো আমার স্কুলে অনেক ছেলে আছে খেলতে আছে, এখানে আমাদের ছুটি হয়েছিল আর বাংলা পরীক্ষা হয়েছে আমাদের, বুঝছো তোমরা? আর গাইজ শুনো, আর যদি আম দেখো আমি পিছলা খাই আবার, দেখো আমি এখন চিল্লায়া নামবো, চিল্লায়া। কোনো মজাই ছিল অনেক। এখন আগে বসি আছি বসে আছি এখনো কতক্ষণ বসে আছি, এতক্ষণ যে হাঁটলাম এর জন্য একটু বসে আছি। এখন একটু পরে আমরা নামবো, দেখবা এই যে নামতাছি নামতাছি ভয়ে ভয়ে আমি নামতাছি, আমি এখন নামবো, এই দেখবা আমি এখন নামবো, দেখবা আমি আমি এই আস্তে আস্তে নামতাছি, আ নামলাম। তারপর অনেক ভয় পাইছি আমি। আর এখানে দেখো আমাদের স্কুল, আমি পুরাই দুই তলায় গেছিলাম, আমার কিছু জানতাছি না, আমি যে আমাকে বলছিল দুই তলায় যাইতে, আমি জানতাছি না যে কোনটা দুই তলা। আবার আমি নার্সারি বলছিলাম, এখন আমাকে পুরা নিচের এইখানে নিয়ে আসতে বলতাছে, এজন্য নিচে আসছি আর নিচে বাংলা পরীক্ষা দিছি। আর সো গাইস দেখো আমি এখন ঝুলতাছি আবার, আমার হাত ব্যথা হয়ে গেছে। এখানে আরেকবার ঝুলবো, এই একবার আমার এখনো হাত ব্যথা আছে, এই জন্য আমি ঝুলি।